আমরা স্বাগত জানাচ্ছি আরকেএন আপডেটের বিশেষ সাক্ষাৎ পর্বে। আমরা আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা মুসলিম সমাজের সবচেয়ে গভীর এবং চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে ওয়াকফ আইন। সম্প্রতি কেন্দ্রীয় সরকার ওয়াকফ আইন পরিণত করেছেন এবং তা নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে অসন্তোষ সৃষ্টি হয়েছে। মুসলিম পার্সোনাল ল বোর্ড সহ একাধিক মুসলিম সংগঠন তারা এই আইনের বিরোধিতা করেছেন, সরব হয়েছেন। আমরা আজ সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো যে কেন এই যে ওয়াকফ আইনের বিরোধিতা করছেন এবং ওয়াকফ আইন কি এবং এই যে মুসলিম সমাজের ভবিষ্যৎ এই আইনের প্রেক্ষিতে কিভাবে প্রভাবিত হবে, এই সমস্ত বিভিন্ন প্রশ্নের উত্তর আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্য মোহাম্মদ কামরুজ্জামান, আপনাকে স্বাগত জানাই।
আমিও ধন্যবাদ জানাচ্ছি।
প্রথমে জানতে চাই যে ওয়াকফ বলতে আমরা কি বুঝি এবং ইসলামে কতটা এর গুরুত্ব রয়েছে।
আসলে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা এসব বাদ দিয়ে মুসলমানদের আলাদা করে কোনো আইডেন্টিটি বা একটা জাতি গড়ে ওঠেনি। মুসলমানরা নিজেদের সম্পদগুলোই মসজিদের জন্য দান করেছে, মাদ্রাসার জন্য দান করেছে, ঈদগাহ, খানকা, কবরস্থানের জন্য দান করেছে। কেননা ইসলাম ধর্ম পালনের জন্যে মসজিদ অপরিহার্য একটা অংশ এবং মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাও দরকার। তা না হলে ইসলাম সম্পর্কে জানা আর ইসলাম ধর্ম পালন করা এটা তো কঠিন হয়ে যাবে। ফলে এইগুলো মুসলমানরা নিজস্ব সম্পত্তি, সংবিধান অধিকার দিয়েছে নিজেদের মতো করে সেগুলোকে পরিচালনা করার। সংবিধানের সেই অধিকারগুলো মুসলমানরা ভোগ করে এবং মুসলমানরা নিজেদের মতো করে সেই প্রতিষ্ঠানগুলো পরিচালনা করে। শুধু মুসলমানরাদের একা সাংবিধানিক অধিকার দিয়েছে এমনটা নয়, হিন্দু ভাইদেরও মন্দির আছে, তাদের দেবত্ব সম্পত্তি আছে, এন্ডাওমেন্ট অ্যাক্ট আছে, সেই অনুযায়ী তারাও সে ক্ষমতা ভোগ করে। খ্রিস্টান ভাইরাও ভোগ করেন, অন্যান্য সব ধর্মীয় সম্প্রদায় ভোগ করেন। মোদী সরকার চাইছেন যে সব সম্প্রদায়ের মানুষ তার ধর্মীয় স্বাধীনতায় ভোগ করবে, ব্যতিক্রম হবে মুসলমানদের। মসজিদের সম্পত্তিগুলো সুযোগ বুঝে কেড়ে নেওয়া হবে, মাদ্রাসাগুলো আর যাতে না হয় সেই চেষ্টা করা হবে, কবরস্থানের নতুন করে জায়গা যাতে কেউ দান না করতে পারে সেজন্য চেষ্টা করা হবে, বিনা প্রশাসনের বিনা অনুমতিতে কেউ কবরস্থানের জন্য জমি দিতে পারবে না। এই ধরনের একটা কালো চক্রান্ত তৈরি করে এনেছে। ওয়াকফ আইন এটা দেশের কোনো মানুষের কল্যাণের জন্যে নয়, বরং মুসলমান সমাজের সর্বনাশ ডেকে আনার জন্যে এই বিল, এই কালা কানুন আনা হয়েছে এবং তার যতগুলো ধারায় সংশোধন আনা হয়েছে সবটাই ওয়াকফ সম্পত্তিকে নষ্ট করার জন্যে। তারা পার্লামেন্টে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছেন যে ওয়াকফ সম্পত্তি দিয়ে আমরা গরিব মুসলমান আর মহিলাদের উন্নয়ন করতে চাই।
গরিব মুসলমান আর মহিলাদের কল্যাণের জন্যে ওয়াকফ অ্যাক্টের যে কিছু সংশোধনী এনেছিলেন ডক্টর মনমোহন সিং, যে ওয়াকফ সম্পত্তি যেগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলো যাতে বাণিজ্যিকীকরণ করা যায়, সেগুলোতে বিল্ডিং করা যেতে পারে, সেগুলো তে কমপ্লেক্স করা যেতে পারে ইত্যাদি ইত্যাদি। যার পয়সা হলে সেই পয়সা দিয়ে দরিদ্র মানুষের কল্যাণ হবে। কিন্তু সেগুলো যদি তার আইন বলে যদি কল্যাণ করার তার নরেন্দ্র মোদীর ইচ্ছা থাকতো, তাহলে এই দশ বছরে সেই ওয়াকফ আইন দিয়ে একটা জায়গাতেও তিনি ওয়াকফ সম্পত্তির কল্যাণ করলেন না। এখন মানুষকে বিভ্রান্ত করে ভুল বুঝিয়ে ওয়াকফ সম্পত্তি আত্মসাৎ করতে চাইছেন, আর সাধারণ মানুষকে সঙ্গে মিথ্যাচার করে ওয়াকফ সম্পত্তি সম্পর্কে মিথ্যা মেসেজ দেওয়ার চেষ্টা করছেন।
বলছিলাম, একজন সাধারণ মানুষ কিভাবে ওয়াকফ সম্পত্তি চিহ্নিত করতে পারবে?
ওয়াকফ সম্পত্তি এগুলো যেগুলো ব্যবহৃত হয় কবরস্থান হিসাবে, যেগুলো মসজিদের জায়গা, যেগুলো মাদ্রাসার জায়গা, যেগুলো ঈদগাহ, এগুলো ব্যবহৃত জায়গা হিসাবেই এগুলো ওয়াকফ বোর্ডে এনরোলমেন্ট থাকুক চাই না থাকুক, যদি লেখা থাকে জমির শ্রেণীতে যে এটা মুসলিম জনসাধারণের ব্যবহার্য, কবরস্থান রায়েত কেউ একজন হতে পারে, কিন্তু শ্রেণীর ঘরে লেখা আছে যে মুসলিম জনসাধারণের ব্যবহার্য, ফলে এটা ওয়াকফ সম্পত্তি। এভাবে প্রত্যেকেই বুঝতে পারবেন। দাগ নাম্বার সার্চ করলে সেখানে জমির যে ক্লাস ক্লাসিফিকেশান আছে সেটা দেখলেই বোঝা যাবে যে এই জমিটা কি কাজে ব্যবহার হয়। যদি বোঝা যায় যে কবরস্থানের জন্যে, মুসলমানদের শিক্ষা প্রতিষ্ঠানের জন্যে, মাদ্রাসার জন্যে, ঈদগাহের জন্যে, তাহলে সেটা ওয়াকফ সম্পত্তি হিসাবেই ধরে নেওয়া হয়। এটা ভারতবর্ষের প্রচলিত আইন।
আমি বলবো যে এতদিন এতদিন পর্যন্ত যেভাবে ওয়াকফ বোর্ড বা সম্পত্তি পরিচালিত হয় সেখানে কি কি নিয়ম ছিল?
যেমন মুসলমানদের সম্পত্তি এগুলো যেন যেহেতু মুসলমানরাই দান করেছে, কিন্তু আইন বলে সরকার এগুলো পরিচালনা করে এসেছে। এতদিন ছিল যে যারা ওয়াকফ বোর্ডের সদস্য হবেন তিনি বিধানসভার বিধায়ক হিসেবে সদস্য হতে পারেন, তিনি লোকসভার সাংসদ হিসেবে সদস্য হতে পারেন, সরকার কোনো একজনকে চেয়ারম্যান হিসেবে মনোনীত করতে পারেন। যাই হবেন না কেন, একজন ডব্লিউবিসিএস অফিসার ওখানে চিফ এক্সিকিউটিভ অফিসার হবেন, যাই হবেন, কিন্তু তিনি ধর্মীয়ভাবে মুসলমান হবেন। এবারে ওয়া সেন্ট্রাল যে সংশোধনী আইন তৈরি হয়েছে, সেখানে বলা হচ্ছে যে না, এখানে দুজন অমুসলমান মেম্বার হিসেবে রাখা বাধ্যতামূলক, আর এর বাইরে যারা মুসলমান হতেই হবে এই বোর্ডের সদস্য হতে গেলে, সেই ক্লজটাও তুলে দেওয়া হয়েছে। এবারে অমুসলিমরাও সাংসদ হিসেবে তারা বোর্ডের প্রতিনিধি হতে পারবেন, অমুসলিম বিধায়করাও তারা বোর্ডের প্রতিনিধি হতে পারবেন, সদস্য হতে পারবেন সরকার এবং বিরোধী দলের পক্ষ থেকে যদি মনোনীত করে তাদেরকে পাঠানো হয়।
মুসলিম পার্সোনাল ল বোর্ড এই আইনের বিরোধিতা করছে কেন এবং কোনগুলো আপত্তিকর মনে হচ্ছে?
ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যখন এসেছিল, তার খসড়া দেখে All India Muslim Personal Law Board তাদের লিখিতভাবে তারা জানিয়েছিলেন যে এই যে বিল আনা হয়েছে, এর প্রত্যেকটা ধারাতেই ওয়াকফ সম্পত্তির নিজস্ব আইডেন্টিটি হারাবে এবং সরকার, প্রশাসন এই সম্পত্তিগুলো একে একে আত্মসাৎ এবং জবরদখল করবে। আমরা জানি যে কোনো সম্পত্তি যদি সেটা রেলের হয়, যদি পিডব্লিউডির হয়, যদি আর্মির হয়, তাহলে সেই সম্পত্তিতে যারাই জবরদখল করে বসে থাকুক না কেন, সেই সম্পত্তি কোনো কালেই এই সম্পত্তিগুলো তাদের সম্পত্তির মালিকানা হতে পারে না। এমনকি কোনো মন্দিরের জায়গাতেও যদি কেউ বসে থাকে, তাহলে সেই সম্পত্তির মালিকানা কিন্তু জবরদখলকারী হবে না। কিন্তু ওয়াকফ এই বিলে, এই আইনে বলা হয়েছে যে বারো বছরের অধিক সময় যদি ওয়াকফ সম্পত্তিতে কেউ জবরদখল করে থাকে, তাহলে ওয়াকফ বোর্ডের মালিকানা হস্তান্তর করে জবরদখলকারীকে মালিকানা দেওয়া হবে সেই সম্পত্তির। তার মানে জবরদখলকেও আইনি বৈধতা দেওয়া হচ্ছে, স্বীকৃতি দেওয়া হচ্ছে, লুট, চুরি, ডাকাতি এইগুলোকে বৈধতা দেওয়া হচ্ছে। যদি সেটা মুসলমানদের সম্পত্তি হয়, তাহলে যে কেউ দখল করতে পারবে, ওয়াকফ সম্পত্তি হলে যে কেউ দখল করতে পারবে এবং পার্লামেন্ট তার স্বীকৃতি দিচ্ছে যে সে বারো বছর পরে সেই সম্পত্তির মালিকানাও পেয়ে যাবে। এই ধরনের আইন আর যাই হোক, আইনসভার মধ্যে এই ধরনের আইন তৈরি হওয়া মানে সেটা চোরকে চুরি করার স্বাধীনতা দেওয়া, এটা অত্যন্ত লজ্জাজনক।
এই আইনের ফলে মুসলিম সমাজের কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে মনে হচ্ছে?
মুসলিম সমাজ তো এই মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এগুলোর বাইরে বেঁচে থাকতে পারে না। ফলে মুসলমানরা ওই যদি মসজিদ, মাদ্রাসা, কবরস্থান কেড়ে নেওয়া হয়, তাহলে মুসলমানরা তো তারা তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাওয়া হলো। আজকে মুসলমানদের যে জাতীয় সম্পত্তি কেড়ে নেওয়া হচ্ছে, এরপরে তো পার্লামেন্টে আইন করে মুসলমানদের ব্যক্তিগত সম্পত্তিও কেড়ে নেওয়া হবে। এই সেই চক্রান্তের দিকে বিজেপি এগোচ্ছে। ফলে বিজেপির এই চক্রান্তের বিরুদ্ধেই আজকের মুসলমানরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছে। হিন্দুদের চক্রান্ত নয়, এটা বিজেপির চক্রান্ত।
ইতিমধ্যে মুসলিম বিভিন্ন সংগঠনগুলি তারা প্রতিবাদে নেমে পড়েছেন এবং এর রূপরেখা কি হতে পারে এবং ভবিষ্যতে কি আইনি লড়াই নিয়ে কি ভাবছেন?
All India Muslim Personal Law Board, যেটা ভারতবর্ষের মুসলমানদের সর্বোচ্চ সংগঠন এবং সমস্ত মুসলিম সংগঠনের আমব্রেলা অর্গানাইজেশন, তারা সিদ্ধান্ত নিয়েছেন যে একদিকে যেমন আইনি পথে লড়াই হবে, সুপ্রিম কোর্টে বিষয়টা নিয়ে ইতিমধ্যেই মামলা হয়েছে, এবং তার পাশাপাশি দেশ জুড়ে শান্তিপূর্ণ আন্দোলন হবে যতক্ষণ পর্যন্ত এই কালা কানুন বিজেপি সরকার, মোদী সরকার প্রত্যাহার না করবে। এজন্যে আগামী বাইশে এপ্রিল দিল্লির দিল্লির কোটরা স্টেডিয়ামে, লালকোটরা স্টেডিয়ামে একটি মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। তারপরে All India Muslim Personal Law বোর্ডের যারা নেতা, তারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বড় বড় শহরগুলোতে গিয়ে প্রতিবাদ সমাবেশ করবেন। আগামী ছাব্বিশে এপ্রিল পশ্চিমবাংলার যে সবথেকে বড় প্রতিবাদ সমাবেশ, সেটি ছাব্বিশে এপ্রিল কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে হবে এবং পশ্চিমবাংলার সমস্ত মানুষ তাতে অংশ নেবেন। আর All India Muslim Personal Law বোর্ডের সর্বভারতীয় নেতৃত্ব এবং সেদিন যারা পার্লামেন্টে বিজেপির চোখে চোখ রেখে এই কালা কানুনের বিরুদ্ধে লড়াই করেছিলেন, তারাও আসবেন ব্রিগেডের মহাসমাবেশে বক্তব্য রাখার জন্যে।
সাধারণ মুসলিম জনগণ এই ক্ষেত্রে কি করতে, তাদের ভূমিকা কি হতে পারে এবং তাদের
সাধারণ মুসলিম জনগণকে আন্দোলনের জন্য, সর্বাত্মক আন্দোলনের জন্য প্রস্তুত প্রস্তুতি নিতে হবে। আজকে কোচবিহারে এক মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আগা এই এটা মনে করলে হবে না যে আন্দোলনের দায়িত্ব শেষ হয়েছে। আগামী দিনে আরও বড় আন্দোলনের প্রস্তুতি নেওয়া হবে। আগামী জুলাইয়ের সাত তারিখ পর্যন্ত প্রথম পর্যায়ের আন্দোলনের একটা schedule All India Muslim Personal Law Board ঘোষণা করেছেন। সেখানে পরিস্থিতির প্রয়োজন পড়লে জেল ভরো আন্দোলনের দিকেও যাবে এই আন্দোলন, সেভাবে দিক নির্দেশ করেছে All India Muslim Personal Law Board.
সরকারের সঙ্গে কি বোর্ডের কোনো আলোচনা হয়েছে?
রাজ্য সরকার যারা বিজেপি বিরোধী সরকার গোটা দেশে, বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলো যে যে রাজ্যে ক্ষমতায় আছে তারা সবাই যথেষ্ট All India Muslim Personal Law বোর্ডের আবেদনে সাড়া দিয়ে তারা যথেষ্টভাবে লড়াই করেছেন পার্লামেন্টের মধ্যে। এখনও তারা আমাদের সঙ্গ দিচ্ছেন। ইতিমধ্যে আরজেডি থেকে সমাজবাদী পার্টি, কংগ্রেসের নেতারাও, মুসলিম লীগের নেতারা, মিমের নেতা, তারা ঘোষণা করেছেন যে তারা পার্লামেন্টে এই কালা কানুনের বিরুদ্ধে যে লড়াই হবে সেখানে তারাও নিজেদের মতো করে পার্লামেন্টেও লড়বেন এবং সুপ্রিম কোর্টেও লড়বেন।
আপনি কি মনে করেন যে এই আইনের পিছনে রাজনৈতিক উদ্দেশ্য লুকিয়ে রয়েছে?
এই কালা কানুনটা তৈরি করার জন্যে সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্যে মোদি সরকার, বিজেপি সরকার করতে চাইছে এবং এটা সাধারণ মানুষের কল্যাণের জন্যে নয়। এই এই আইন করলে হিন্দু ভাইদেরও কোনো উপকার হবে না, শুধু মুসলমানদের কে জব্দ করার জন্যে করতে চাইছে এবং মুসলমানরা রাস্তায় নামলে যাতে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ হতে পারে সেই ধরনের একটা চক্রান্ত নিয়েই চলছে মোদি সরকার। এরা নাফরাত আর বিভাজন ছাড়া এদের কোনো এজেন্ডা নেই। ওরা বলেছিল যে সবকে লিয়ে সবকে বিকাশ, সবকে বিশ্বাস। ফের মুসলমানদের বিশ্বাসের প্রতি নরেন্দ্র মোদীর অনেক নাফরাত আছে, ঘৃণা আছে। সেই ঘৃণাটার এগুলো এক একটা পার্ট।
আজকের এই গুরুত্বপূর্ণ কথোপকথন নিয়ে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়াকফ আইন শুধু আইনি লড়াই নয়, এর ভিতরে সামাজিক, ধর্মীয় এবং রাজনৈতিক জড়িয়ে রয়েছে, তা এই আলোচনার মাধ্যমে স্পষ্ট। আরকেএন আপডেট আরও এরকম বিভিন্ন বিতর্কিত বক্তব্য তুলে ধরবেন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।